My mother was very unwell, तो उनके लिए दुआ करने के लिए उनके साथ मैं अजमेर शरीफ गया था।
जी।
तो हम चादर चढ़ाते हैं मन्नत मांगने के लिए, तो हम चादर को ऐसा लेके जा रहे थे, तो मम्मी ने पैसे मेरे पास रखाए थे संभालने के लिए, 5000 रुपये थे।
अच्छा।
तो वो मेरे गुम गए। फिर मैं ढूंढने को आया तो एक फ़कीर बैठे हुए थे वहाँ पर।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে আজমির দরগা শরীফকে নিয়ে বর্তমানে চলছে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং কারসাজি। একটি 100 বছরের পুরনো কিতাবের হাওয়ালা দিয়ে তাকে মহাদেবের মন্দির বলে দাবি করছে হিন্দুত্ববাদীরা। শুধু তাই নয়, এটা নিয়ে তারা আদালতে একটি মামলা দায়েরও করেছে এবং আদালত এই নিয়ে যাচাই বাছাই করার জন্য চেষ্টা করছে। কিন্তু যখন থেকে এই নিউজ বা এই খবরটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তখন থেকেই চলছে বিভিন্ন ধরনের কথাবার্তা। বিশেষ করে হিন্দি মিডিয়ার গণমাধ্যমে এই খবরটিকে বড়ভাবে প্রচার করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনিও যদি আজমির দরগাহকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলী এর জন্য ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করুন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যখন শাহরুখ খান আজমির দরগাতে তার মায়ের সাথে মানত মানার জন্য গিয়েছিল, তো তখন তার সাথে এমন কি ঘটনা ঘটেছিল যা দেখে সবাই আশ্চর্য হয়ে গিয়েছে এবং যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বর্ণনা দিয়েছেন। এবং সেই ভিডিও ফুটেজটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুমুল ঝড় তুলেছে, কারণ বর্তমানে যে বিবাদ চলছে তাতে সেই পুরনো ভিডিও ফুটেজটি সোশ্যাল মিডিয়াতে আবারও উপরে উঠে এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শাহরুখ খান বলিউডের অভিনেতা, আপনারা সকলেই জানেন যে তিনার পরিচয়ের কোনো অপেক্ষা থাকে না। বিশেষ করে 2024 সালটি তার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বলে তিনি মনে করে থাকেন, কারণ তিনি যে কয়েকটি মুভি এই বছরে করেছেন সেগুলো সবই সফল মুভি বলে তিনি বলেছেন এবং তার এক একটি মুভি প্রায় 1000 কোটি টাকার উপরে ব্যবসা করেছেন।
সেন
শাহরুখ খান একটি ইন্টারভিউয়ে বলেন, যখন তিনি তার মায়ের সাথে একবার আজমের দরগাতে মানত মানার জন্য গিয়েছিল, তখন তার অবস্থা অত্যন্ত খারাপ ছিল।
ছিল
তখন তিনি কিন্তু শাহরুখ খান নামে খ্যাতি অর্জন করতে পারেনি, যখন তিনি ফিল্ম জগতে নাম বানানোর জন্য প্রচেষ্টা করছিল। আর সেই সময় শাহরুখ খানের মায়ের শরীরও অত্যন্ত অসুস্থ ছিল। শাহরুখ খান বলেন, আমার মায়ের শরীর ভালো হবে এই কারণে আমরা আজমের শরীফে মানত করতে গিয়েছিলাম। আমার মা সমস্ত টাকা আমাকে দিয়ে দিয়েছিল, তাতে মোটামুটি 5000 টাকা মতো ছিল, কিন্তু বুঝতেই পারিনি কখন সেই 5000 টাকা আমার পকেট থেকে চুরি হয়ে গিয়েছিল নাকি পড়ে গিয়েছিল।
ছিল ছিল
দস্তুর মোতাবেক মানত মানতে গেলে চাদর চড়াতে হয়। যখন চাদর নিয়ে আমরা মাজার শরীফের দিকে যাচ্ছিলাম, তখনই আচমকাই আমার হাত পকেটের দিকে গেল। তো আমি লক্ষ্য করলাম আমার পার্স আমার পকেট থেকে গায়েব আছে। আমি পারেশান হয়ে গেলাম, মানি ব্যাগটি খোঁজাখুঁজি করতে লাগলাম। তখন সামনে একজন ফকির বাবা আমার সামনেই বসেছিল। সেই ব্যক্তি আমার দিকে তাকিয়ে বলল, কিছু হারিয়ে গিয়েছে নাকি? তখন আমি বললাম, জি। তখন সেই ফকির বাবা আবারও বলল, 5,000 হারিয়ে গিয়েছে নাকি? তখন আমি আশ্চর্য হয়ে ভাবতে লাগলাম যে আমার 5,000 টাকা হারিয়েছে, সেটা ওই ব্যক্তি কিভাবে জানলো? আমি পারেশান ছিলাম। তখন সে ফকির বাবা আরও বলল, এখানে এসেছিস তো খালি হাতে ফিরে যাবি না, 5,000 হারিয়েছিস, 500 কোটি নিয়ে যাবি। শাহরুখ খান বলেন, তার সেই কথা সত্য হওয়ার পরে শাহরুখ নাকি তাকে অনেকবার খোঁজাখুঁজির চেষ্টা করেছে, কিন্তু তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। শাহরুখ খান সেই ইন্টারভিউতে আরও বলেন, সাধারণ সময়ে আমরা এরকম কথা বিশ্বাস করে থাকি না, কারণ আমরা পড়াশোনা ব্যক্তি, এই কথাগুলো আমরা আজগুবি মনে করে থাকি, কিন্তু এটা আমার সাথে হয়েছে। প্রিয় বন্ধুগণ, এটা আর বলার অপেক্ষা থাকে না যে শাহরুখ খান কত টাকা এখন কামিয়েছেন। প্রিয় বন্ধুগণ, তার সেই ইন্টারভিউয়ের ভিডিওটি বর্তমানে আজমির দরগাহকে নিয়ে যে বিবাদ চলছে তাতে বেশি বেশি ভাইরাল হয়েছে। আপনি এই ভিডিওর ব্যাপারে কি মন্তব্য রাখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন।